হ্যালো ভিউয়ার্স তো সবাইকে জানে আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে তো ভিউয়ার্স আর কলেজ বা রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ের বিশালগড় যে কলেজটা আছে সেই কলেজের মধ্যে ওয়াক ইন ইন্টারভিউ ফর ভিজিটিং গেস্ট লেকচারার ঠিক আছে এনসিসি ভ্যালু অ্যাডেট কোর্সের জন্য ঠিক আছে তো যারা গেস্ট লেকচারের জন্য অ্যাপ্লাই করতে চাও ফর এনসিসি ভ্যালু অ্যাডিট কোর্সের জন্য তোমাদের এই নোটিসটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই নোটিসে কী বলেছে তোমাদের কী কী লাগবে এডুকেশনাল কোয়ালিফিকেশান তার পাশাপাশি তোমাদের কতটা কি যেতে হবে আমি ডিটেলসে বলে দিচ্ছি প্রথমে বলেছে ওয়াক ইন ইন্টারভিউ ফর ভিজিটিং গেস্ট লেকচারার এই ওয়াক ইন ইন্টারভিউ উইল বি হ্যালড এট রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় বিশালগড় অন ফোরটিন্থ জুলাই টু জিরো টোয়েন্টি ফাইভ মানডে ফ্রম ইলেভেন থার্টি এ এম টু ওয়ান থার্টি পি এম ফর দ্য এঙ্গেজমেন্ট অফ ভিজিটিং গেস্ট লেকচারার ফর এনসিসি ভ্যালু অ্যাডেট কোর্স তো বলেছে চৌদ্দ জুলাই চোদ্দো তারিখ দিনটা হচ্ছে সোমবার এগারোটা তিরিশ থেকে একটা তিরিশের মধ্যে যাওয়ার জন্য গেস্ট লেকচারার যে ফর এনসিসি ভ্যালু অ্যাডেট কোর্সের জন্য ঠিক আছে তারপর বলেছে এলিজিবলকে নিটেস আর রিকোয়েস্টেড to bring their original certificate and set a and set of self-attested photocopies of all eleven documents along with an application in plain paper during an in, in walk-in interview selected candidates will be engaged with an honorarium of rs 500 per class uh, with maximum selling of 40 class s per month দ্য এংগেজমেন্ট উইল বি পিউরলি অন টেম্পোরারি বেসিস নো টি এ ডি এ উইল বি টু দ্য ক্যান্ডিডেটস ফর ইন্টারভিউ তো বলেছে একটা ক্লাস তোমাদের পাঁচশো টাকা করে দেওয়া হবে মিনিমাম সেলিং অফ ক্লাসেস হচ্ছে ক্লাস ঠিক আছে তারপর বলেছে কী কী ফিফটি ফাইভ পার্সেন্ট ইন এম এমএসসি অ্যান্ড এমকম ফিফটি ফাইভ পার্সেন্টেজ মার্ক্স তোমাদের থাকতে হবে তারপর বলেছে ফাইভ পার্সেন্ট মার্কস রিল্যালাক্সেশন ইন এ কেস অফ এস সিটি এস ফাইভ পার্সেন্ট মার্কস ফর এস এনসিসি সি সার্টিফিকেট ইজ কম্পালসারি ঠিক আছে আর এনসিসি সার্টিফিকেট সার্টিফিকেট ইজ ম্যান্ডোটরি অর কম্পালসারি ঠিক আছে তো এনসিসি ভ্যালুডেট কোর্সের জন্য তোমরা যা গেস্ট লেকচার দিয়ে অ্যাপ্লাই করতে চাও অবশ্যই তোমরা চোদ্দো তারিখ চলে যাবে এগারোটা তিরিশ থেকে একটা তিরিশের মধ্যে ঠিক আছে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ